নমস্কার, আমি ডাক্তার প্রদীপ কুমার বিশ্বাস, Homeo Clinic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে আমি আমার অভিজ্ঞতায় কিছু রুগীর এক্সপিরিয়েন্স পেয়েছি, যেটা রুগী দেখে সেইগুলি আপনাদের সামনে কয়েকটা শেয়ার করছি। একটা মহিলা আমার পেশেন্টই বরাবর থেকে, তখন বেলা 2টো বাজে, তার হাজব্যান্ড এসে বলল যে আমার বউটা গলায় কাটা ফুটেছে, গলায় কাটা ফুটেছে, প্রচণ্ড ব্যথা গলায়, মানে কাটা ফোটার ওষুধ আমি বের করতেছি। বললো কালকে খেতে গিয়ে গলায় কাটা ফুটেছে, ব্যথা। বের করতে করতে ফোন আসছে যে আমার প্রচণ্ড লালা পড়ছে গলা দিয়ে, গলায় ব্যথা, গলা ফুলে গেছে, ঢোক গিলতে কষ্ট হচ্ছে, আমি কোনো ঢোক গিলতে পারছি না, গলা প্রচণ্ড ব্যথা এবং এত ব্যথা যে আমি আর সহ্য করতে পারি। মুহূর্তের মধ্যে, মানে 10 মিনিটের মধ্যে কিন্তু গলা ফুলে গেছে তার, একদম পুরো লালা পড়ছে, প্রচণ্ড লালা পড়ছে, তার ছটফট করে দাবাদাবি করতেছে, বাড়ি শুদ্ধ লোক পাগল হয়ে গেছে একেবারে। এখন কোথায় নেবে, হাসপাতালে নেবে না অ্যালোপ্যাথি ডাক্তার ডাকবে, কোথায় যাবে, তারা কিন্তু দিশা হয়ে গেছে। মানে 15 মিনিটের মধ্যে এই অবস্থা এসে গেছে, কিন্তু 10-15 মিনিটের মধ্যেই তার স্বামী এসে কথাবার্তা বলছে, তখন ওষুধ বের করছে আর কথা বলতেছে, এর মধ্যে ফোন এসে এই অবস্থা। তখন কোথায় যাবে কোনো জ্ঞান শূন্য হয়ে গেছে, তারা কোথায় দৌড়বে। স্বামী কিন্তু আমার চেম্বারে বসে আছে। তখন ফোন এলো, তার শাশুড়ি ফোন করলো যে এই অবস্থা বৌমার। আমি সমস্ত ফোন ধরে তার শাশুড়ির কাছে কথা বলে শুনলাম কী কী সিমটমগুলি সব বললো ঘটনা। আমি কোনো মেডিসিন চিন্তা ভাবনা না করে তারপর তার সমস্ত কথা শুনিয়ে আমি ওষুধ ডায়াগনোস করলাম ফাইটোলক্কা ডেকান্ড্রা 200 পাওয়ার, সে দুটো ডোজ দিলাম, আর সঙ্গে ম্যাকফস 12x 4 kilo tablet দিনে 3বার খাবে গরম জলের সঙ্গে। প্রথম চান্সে বললাম 2 ঘন্টা অন্তর খাবে, বললাম কমিয়ে গেলে 3বার খাবে দিনে। ফাইটোলক্কা ডেকান্ড্রা 200 পাওয়ার যখনই দুটো ডোজ দিলাম, সঙ্গে সঙ্গে বাড়ি নিয়ে গেল। বাড়ি নিয়ে যেয়ে ফাইটোলক্কা একটা পুড়িয়ে খাইয়ে দিল। খাইয়ে দেওয়ার 15 মিনিট পরে গরম জলের সঙ্গে ওইটি খাওয়াতে বললাম। আমি বললাম যে 20 মিনিট আধ ঘন্টা পরে ফোন করবা। আধ ঘন্টা পরে বলছে যে লালাটা কমে গেছে। আমি চিন্তা করলাম সেরে গেছে, আর কোনো ভয় নেই, ডিপথেরিয়া হয়েছে। আমি বললাম যে তাই ওই পুরিয়াটা 2 ঘন্টা পরে খাইয়ে দেবা, আমাকে 7টার সময় ফোন করবা সন্ধ্যা। 2 ঘন্টা পরে পুরিয়াটা খাইয়ে দিল। খাইয়ে দিয়ে আরও আধা ঘন্টা, মোটামুটি 1.5 ঘন্টার পরে রুগীটা ঘুমিয়ে গেল। বললাম ঘুমিয়ে গেলে ডাকার দরকার নেই। ফোন আসছে কিন্তু 1 ঘন্টা অন্তর ফোন করতেছে বাড়ি থেকে যে কী রকম আছে না আছে। 6টার সময় ফোন করে বললো রুগী এখন সুস্থ। তারপরে বললাম যে পুরিয়া আর দরকার, ওষুধ আর দরকার নেই, ওই যেটা ট্যাবলেটটা দিছি ম্যাকফাস্ট 12x ওইটি কন্টিনিউ চালাতে হবে, 4 করে ট্যাবলেট 3বার। পরের দিন এসে বললো রুগীটা সুস্থ হয়ে গেছে কিন্তু দুর্বল ভাব আছে। তখন আমি তাকে ম্যাকফাস প্লাস ক্যালিফাস 12x 4টে 4টে 8টা ট্যাবলেট গরম জলের সঙ্গে দিনে 3বার খেতে দিলাম। লাস্ট ডোজ, আর ওষুধ লাগেনি তার। অর্থাৎ এটা হচ্ছে আমার অভিজ্ঞতা।
সুতরাং যখনই আমরা দেখবো এই ধরনের সিমটম পাবো, তখনই দেখতে হবে যে কিসের সিমটম আসে, ফাইটোলক্কা না বেলেডোনা, তখন সেই মাত্র যদি প্রয়োগ করতে পারি 100% কাজ সাকসেসফুল হবে। যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথি পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা যখন কোনো পেশেন্ট পাবেন তখন তার সমস্ত সিমটম শুনে মেডিসিন প্রয়োগ করবেন। পরে একটা অভিজ্ঞতার কথা বলছি। একটা ভদ্রলোক মাঠে কাজ করে, মাঠে কাজ করতে করতে তার হঠাৎ করে গলা ফুলে গেল ডান দিকে, ডান সাইডটা পুরো ফুলে গেল, চোখ মুখ লাল, গায়ে জ্বর, প্রচণ্ড জ্বর। বাড়ি চলে এলো, বাড়ি এসে শোয়াই রাখলো, মাথা যন্ত্রণা, প্রচণ্ড মাথা যন্ত্রণা এবং জ্বর এবং গলা ফুলে গেছে, ডান দিক সাইডটা পুরো ডান সাইডটা ফুলে গেছে, কান টান চোখ পুরো ফুলে ফুলে গেছে। হঠাৎ করে আমার কাছে এলো ভদ্রলোক, ভ্যানে করে নিয়ে আসলো যে পুরো গলা ফুলে গেছে, কী করে এখন, হাসপাতালে নেবো না নার্সিংহোমে নেবো, এটা টেনশান। আমি তার কাছে সব শুনলাম, কথা বলতে পারছে না, গলা ফুলে গেছে এতভাবে যে তার গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। ভদ্রলোকের বয়স 50-55 হবে, কথা বলতে পারছে না সে, কিন্তু সব জেনে তাকে ওষুধ দিলাম, বললাম শোয়ায় রাখো ওখানে, বেলেডোনা 200 পাওয়ার দুটো ফোঁটা দিয়ে দিলাম গালে। দেওয়ার পরে বললাম শুয়ে থাকো আধ ঘন্টা, আধ ঘন্টা পর আমাকে রিপোর্ট দেবা। ঠান্ডা জায়গায় শুয়ে রাখলাম, আর ম্যাকফোয়াস 4টে ট্যাবলেট বললাম যে 15 মিনিট পরে গরম জলে খাইয়ে দিবা। আধ ঘন্টা পরে বলছে যে গলা ছেড়ে দিচ্ছে আমার, চোখ টোক মেলতেছে, চোখ যে লাল যে আগুন আগুন ভাব ছিল সেটা কমে গেছে। তাকে আমি 200 পাওয়ার 4টে ডোজ দিয়ে দিলাম, অর্থাৎ 2 ঘন্টা পর পর আজকে খাবে। আর ম্যাকফাস 12x 4টে করে ট্যাবলেট দিনে 3বার খাবে। আমি বললাম যে দুদিন পরে নিয়ে আসবো আমার কাছে। দুদিন পরে ভদ্রলোক হেঁটে চলে আসলো, আর ভ্যানে উঠলে হলো না। আসার পরে তার সমস্ত সিমটম দেখে শুনিয়ে তার কাছে বিস্তারিত বেলেডোনা 200 পাওয়ার 6টা ডোজ দিয়ে দিলাম। বললাম আজকে দুটো, কালকে দুটো, তারপর দিন দুটো, সকালে বিকেলে, সকালে বিকেলে, 3 দিন। আর ম্যাকফাস 12x 4 করে ট্যাবলেট দিনে 3বার কন্টিনিউ খাবার। 15 দিন পরে আসতে বললাম। 15 দিন পরে এসে বলছে আমার আর ওষুধ লাগবে না, আমি সুস্থ হয়ে গেছি। তখন দেখলাম যে ব্যথা ব্যথা কিছু নাই, ফোলাও নাই, পুরোপুরি রোগী সুস্থ। তাকে আমি ক্যালিফাস 12x 4টে করে ট্যাবলেট দিনে দুবার সকালে বিকেলে খেতে দিলাম। বললাম চলে যাওয়ার লাগবে না, কমপ্লিট। এক মাসে রোগী পুরোপুরি কমপ্লিট হয়ে গেল, কোনোরকম মেডিসিন আর লাগলো না, সুস্থ হয়ে গেল। শেষ দিকে দুর্বলতাও নেই, আর তার গলায় কোনো সমস্যাও নেই। এটা আমার অভিজ্ঞতা। আর একটা অভিজ্ঞতার কথা বলি, ভদ্রলোক, এটা হচ্ছে ভদ্রলোক, তার সে মাঠে কাজ করে, মাঠে কাজ করে, প্রচণ্ড রোদ্দুর, এত রৌদ্র যে রৌদ্রের সময় কিন্তু সে মাঠে কাজ করতে করতে মাঠে ভাত খাইছে। বিকাল 3টের থেকে তার কিন্তু গলা ফোলা সরে গেছে, পুরো গলা ফুলে গেছে।
হঠাৎ করে গলা ফুলে গেছে। কেন ফুললো নিজেও বলতে পারছে না, নিজেই বলতে পারছে না গলা কেন ফুলে গেল। দুই সাইড, ডান দিক বাঁ দিক দু সাইড পুরো ফুলে গেছে, একদম পুরো গলাটা ফুলে গেছে এবং সে ঢোক গিলতে পারছে না, লাল চোখ ডক ডক করতেছে লাল। আমার কাছে এলো, প্রথম চান্সে এলো আমার কাছে, অ্যালোপ্যাথি কাজ যায়নি ভদ্রলোক। আসার পর দেখলাম যে গলা ফুলে গেছে, লালা পড়তেছে, মাঠ থেকে চলে এসেছে আমার কাছে, বাড়ি আর যেতে পারেনি। আসে বললো, দাদা এই অবস্থা, দেখো গলা টলা ফুলে গেছে, লালা পড়তেছে, চোখ টোক লাল হয়ে গেছে, কী করে এখন? তাকে গলায় ব্যথা আছে, হালকা ব্যথা কম কম আছে, কিন্তু চোখ মুখ দিয়ে জল পড়ছে না, শুধু লাল লাল ভাব আছে চোখ মুখ, কারণ ওই গলা ফোলার জন্য জ্বর এসে গেছে। এবং এত প্রচণ্ড হারে গলা ফুলে গেছে যে সে কোনো রকম কোনো কথা বলতে পারছে না, ঢোক গিলতে পারছে না, বসতে পারছে না, শুতে পারছে না। গায়ে হাত দিয়ে দেখেছি 103-4 জ্বর, 3-4 হয়ে যাবে জ্বর। আপনার এসে দেখেছি প্রচণ্ড দুর্বল শরীর, মাথা যন্ত্রণা। বেলডোনা 200 পাওয়ার খাইয়ে দিলাম একটা ফোঁটা, বেলডোনা 200 পাওয়ার 3-4 ফোঁটা দিয়ে দিলাম গালে, একটা ডোজ দিয়ে দিয়ে বললাম বসে থাকো আধ ঘন্টা। আধ ঘন্টা পরে বলছে দাদা অনেকটা রিলিফ হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু ঢোক গিলতে পারছি। তখন জল খেলো, প্রচণ্ড জল পিপাসা পাইছে, কিন্তু খেতে পারছে না, জল ঢুকছে না, মানে ভিতরে যাচ্ছে না। আর সঙ্গে দিলাম ম্যাকফাস 12X, যেহেতু দুদিকে ফুলে গেছে সুতরাং বেলডোনায় কাজ হয়ে গেল। ডান দিকে সাধারণত বেলডোনা ডান দিকের ওষুধ, কিন্তু বাঁ দিকেও তার কাজ হয়ে গেল, ডান বা দুদিকেই কাজ হয়ে গেল। পরপর 4 দিন আমি তাকে ওষুধ দিলাম, দুটো করে ডোজ, আজ একটা কাল একটা, মানে আজ সকালে বিকালে, কালকে সকালে বিকালে, তারপর দিন সকালে বিকালে, 8টা ডোজ তাকে দিয়ে দিলাম। 4 দিন খাবে সকালে বিকালে দুবার করে, আর সঙ্গে ম্যাকফাস 12X 4 করে ট্যাবলেট দিনে দুবার। এক সপ্তাহ পরে আসতে বললাম, এক সপ্তাহ পরে এসে বলছে গলা টলা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। অথচ যখন বাড়ি যায় তখন তার পাড়ার লোক পাগল, হোমিওপ্যাথিতে কাজ হবে না, অ্যালোপ্যাথি কাজ চলো, নার্সিংহোমে চলো, হাসপাতালে চলো, হ্যান করো ত্যান করো, রক্ত পরীক্ষা করতে হবে, নানান উপসর্গ। তার বাড়ির লোক আমার কাছে চলে এলো, এসে বলছে যে আমার এই অবস্থা স্বামীর, কী করা? পাড়ার লোক পাগল করে দিচ্ছে যে এ সারবে না হোমিওপ্যাথিতে, এ সারা চিকিৎসা নাই, এতে হাসপাতাল নিতে হবে। আমি তাকে বললাম যে 100% গ্যারান্টি তোমার স্বামীর, তুমি বাড়ি চলে যাও, বাড়ি যেয়ে একটা দিন অপেক্ষা করো, কালকে আমাকে সকালে রিপোর্ট দিবা। কালকে সকালে, তারপর দিন সকালে এসে বললো যে না ভালো আছে, আজকে ভাত খাচ্ছে, কিন্তু গলা ভাত, শক্ত ভাত খেতে গেলে কষ্ট হচ্ছে, কিন্তু গলা ভাত খাচ্ছে। তাই আমি বললাম যে যেভাবে ভাত খাচ্ছে, যেভাবে খেতে পারে খাক, কোনো সমস্যা নেই, 1 মাস ওষুধ চালাতে হবে। আমি তাকে 1 মাস চালাইনি, তাকে 2 মাস চালাইছি, ওষুধটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
আর যে লোকগুলো চেঁচামেচি করছিল হাসপাতালে চলো, নার্সিংহোমে চলো, তারা কিন্তু জীবনভর চেঁচামেচি করিয়ে যাবে খালি। যদি পাড়ায় কারো কিছু সমস্যা হয় হোমিওপ্যাথির কাছে তো আসবেই না, হাসপাতাল, নার্সিংহোম, দিল্লি, বোম্বাই করে বেড়াবে তারা। টাকা খরচা হবে শুধু, আর রোগী শেষ হবে। এই হচ্ছে আজকের মানুষের ধারণা। সুতরাং আমি প্রচুর রুগী, এই ধরনের রুগী দেখেছি। প্রথম চান্সে দৌড়বে অ্যালোপ্যাথির কাছে, হাসপাতালে যাবে, নার্সিংহোমে যাবে, টাকা শেষ করে তারা আমাদের কাছে আসবে। আর যারা প্রথম চান্স আমাদের কাছে আসে তাদের একটুও ভুগতে হয় না, তারা 3 থেকে 4 দিনের মধ্যে তাদের সুবিধা মানে সমস্যা সমাধান হয়ে যায়। একটু সময় লাগে ক্লিয়ার হতে, কিন্তু সমস্যার সমাধান 90% হয়ে যায়। আর 10% ধরেন 1-1.5 মাস লেগে যায় সারতে, ক্লিয়ার হতে। সুতরাং আমার অভিজ্ঞতা আপনাদের সামনে আমি শেয়ার করছি। আপনারা যারা নতুন চিকিৎসক বা যারা আমার ভিডিওটি বারবার দেখেন, প্রতিদিন দেখেন, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য যে আমার অভিজ্ঞতাটি আপনারা যে সিমটমগুলির উপর আমি যে সমস্ত মেডিসিন প্রয়োগ করেছি সে সমস্ত মেডিসিনগুলি সিমটম দেখে আপনারা বই পড়বেন এবং মিলিয়ে নেবেন বইয়ের সঙ্গে, আপনারা 100% সাকসেসফুল হবেন, কোনো ভুল নাই। এটা আমার অভিজ্ঞতা। অ্যালোপ্যাথি যাতে কাছে যাতে না যায় রোগী, সেদিকেই লক্ষ্য রাখবেন। আর যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা কখনও কোনো অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যাবেন না। আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, আপনারা সেভাবে নিজেরা বাড়িতে ওষুধ প্রয়োগ করবেন বা কোনো ডাক্তারের পরামর্শ নেবেন, নিয়ে আপনারা ওষুধ খাবেন, 100% সাকসেসফুল হবেন, কোনো ভুল নাই। সুতরাং ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।